কি এটা মারা গেছে কিভাবে?
হ্যাঁ, ওই যে আগুনে পুড়ে।
আগুনে পড়ে।
হ্যাঁ।
এখনো ধোঁয়া বের হচ্ছে। এই অংশটাতে সম্ভবত রান্নাঘর বা খাবার দাবারের ব্যবস্থার আয়োজন ছিল। এখানে অনেকগুলো কাপ, পিরিচ এগুলো দেখা যাচ্ছে পোড়া। এই পাশটা দিয়ে ঘুরে আসি। এখানে সাদেক হোসেন খোকার ছবি। এটা একেবারে এখনো এখনো আগুন আছে।
তাপ লাগে শরীরে।
আরিফ ভাই, আপনার জন্য একটা স্পেশাল জিনিস আছে। এটা কি একটু আগুন দিবাই করেন, দেখেন এটা কি, আরে দেখেন না, এটার ভিতরে তো যাওয়া যাবে না, এটার ভিতরে গরম সিল্লি।
এটা বিস্ফোরক।
হ্যাঁ, এটার ভিতরে যাওয়া যাবে। কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু খুঁজছি, যে ধরেন একটা কলম, একটা মার্কা, সে আমলে এই পাওয়া যায় কি, কিছু পাইলাম না।
এই জায়গায় একটা জন্মদিনের কিছু বলার নাই, তাই হ্যাপি বার্থডে
হ্যাঁ,
কার যেন এটা।
ব্ল্যাক লেবেল।
এটা একেবারে ভস্মীভূত অন্ধকার।
এই আরিফ ভাই, এটার ভিতরে কারা আড্ডা দিত? হ্যাঁ, মোটর থেকে মধুর বোতল, এটার ভিতরে কিছু পাইলাম না।
এখানে লেখা জলের গান।
আর জলের গানের অনেকগুলো ইয়ে পাইছি আমরা, অনেকগুলা ইয়ে অ্যালবাম পাইছি।
হ্যাঁ, এটা কি অফিস ছিল?
না, এগুলো সংগ্রহশালা, এগুলো সংগ্রহশালা।
সংগ্রহশালা।
হ্যাঁ, তাই তো দেখতেছি, কারণ এই জিনিসপত্র দেখলে এরকম বোঝা যায়।
আচ্ছা,
জেমসের ফেরদৌস এটা এগুলো ভাই, এগুলো সব মনে করেন যে ওই টেকনোলজি ব্যবহার করে, এগুলো এগুলো ব্যবহৃত জিনিস।
হ্যাঁ, এখানে অনেক পুরনো ছবি বা এটা কি?
হ্যাঁ, এটা কাহিনী বলেন বলেন না ভিতরে কি এটা? এগুলো আপনার গাড়ি না, এটা হলো লাঠি, লাঠি হ্যান্ডেল। বিয়ে শুভ।
আমরা যদি অন্য পাশটাতে চলে যাই এখন, তাহলে খুবই সাবধানে মুভ করতে হবে, কারণ অনেক কিছু ভঙ্গুর অবস্থা, কাঁচগুলো ভেঙে পড়ে আছে।
ভাই ভাই আমি একটু আপনার একটু আমার ভিডিও চলে যাই, আপনার ফেসটা নাই ভাই।
ভাই, লাইভটা শেষ করি।
আসেন, আমরা এটাই সম্ভবত মূল বিল্ডিং কিনা,
এটা এটা জাদুঘর ছিল, বঙ্গবন্ধু জাদুঘর।
এটা আগে কখনো আমি আসিনি, ফার্স্ট টাইম আমি আসলাম। ওই ভিতরে আগুন, হ্যাঁ যাচ্ছি না যাচ্ছি না, এখানে এখনো আগুন জ্বলছে, যে ধোঁয়া বের হচ্ছে, আমরা কোনো সমস্যা নেই। মারা গেছে এখানে ভেতরে নিয়ে গেছে না? কেমন কয়জন? চারজন মারা গেছে। আমরা এই পাশটা থেকে দেখি, এই যে দৃশ্য, এই যে
এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট আর ওইটাও রেস্টুরেন্ট।
এটা রেস্টুরেন্ট।
এটা হলো পার্টি সেন্টার ছিল। আবার অনেকে ভুল ডিসিশনে বলে যে প্রধানমন্ত্রীর বাড়ি, মানে ওইটা জাদুঘর, ওইটা কিন্তু আরে জাদুঘর ওই পাশে, দুই বাড়ি পরে।
হ্যাঁ, জাদুঘর কোন পাশে? আচ্ছা, ওইটাও তো, এটা হচ্ছে রেস্টুরেন্টের অংশ, তাই না?
এটা একটা রেস্টুরেন্ট, জি, এটা বাড়ি ছিল, বাড়ি যে, হ্যাঁ, ওটাও রেস্টুরেন্ট।
আচ্ছা, এটা বাড়ি ছিল, এই কারণেই আমরা হচ্ছে যে ওই পাশে ওই যে জলের গানের ইয়া দেখলাম, তাই না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা, আমি আগে কখনো ঢুকি না, এই কারণে আমি ওই, হ্যাঁ হ্যাঁ, এমনিতে খুব পরিশ্রম যাচ্ছে এখন না?
জি, আমি আপনি চিনি, জি জি চিনতে পারছি। কোন সময় আমাদের স্টাফ মনে করেন এই যে টানা দেয়, মানে মাল টাল নিয়ে যেতেছে এইগুলা।
আচ্ছা, রেস্টুরেন্ট শেফ।
রেস্টুরেন্ট আমি শেষ। জি,
আচ্ছা, আমার একটা ইয়ে আছে,
এই দিক দিয়ে যান, এই পাশ দেখবেন।
যাচ্ছি না, যাচ্ছি।
দেখে যাই। এখনো এই জায়গাটাতে আমরা ইয়ে দেখতে পাচ্ছি, ফায়ার সার্ভিসের লোকজন কাজ করছে, ধোঁয়া উঠছে। এটা সান্তুর রেস্টুরেন্টের অংশ আমরা
ইন্ডিয়ান পুরার পাইবেন না।
খাওয়া তো
এই খাওয়া যে খাইছে এখনো দাঁতে ভাইজা আছে।
সেটাই সান্তুর রেস্টুরেন্টে। আমরা মূলত এই বটবৃক্ষের যে এই অংশ, এই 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 জায়গাটাতে আমরা রেস্টুরেন্ট বা এখানে আরেকটা বিল্ডিং দেখলাম, পুরোটা পুড়ে গেছে। এই পাশ থেকে শুরু করে মূলত যে পরপর কয়েকটা বাড়ি কিন্তু এমন অবস্থার মধ্যে পড়েছে। আমরা সামনে একটা জিনিস দেখছি, হাইওয়ে পুলিশের সম্ভবত টহল গাড়ি। এই গাড়িটা কিন্তু এই হলো গাড়ির চিত্র, পুলিশের গাড়ির চিত্র। এটাই কি অবস্থা জানি না। এর ভেতরে এর ভেতরে অনেক ভাঙাচোরা পুড়ে যাওয়া গাড়ি আছে। দুটি গাড়ি দেখতে পাচ্ছি এখানে একেবারে। হ্যাঁ, কি পাওয়া গেছে?
রড আরো বিভিন্ন জিনিস পাইছি।
তোমরা কি কি নিয়ে যাচ্ছ?
আমরা না, আমরা কার্টুন নিছি, ওই যে বাইরে রাখা আছে দেখছি, ওই কার্টুন আমরা নিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কার্টুন নিচ্ছ তোমরা।
জি।
এই যে এখান থেকে পুরো বাড়ির চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকেও একটা অংশ দেখা যাবে। আর এই বাড়িটার প্রথম তল কি পাইছেন আপনারা? হ্যাঁ, এই যে কাপ পিরিচ এগুলো। ও, আর আর আগে কিছু পাইছেন?
না, আজকে আসছি আমরা।
আজকে আসছেন? আর কত দূর পর্যন্ত গেছেন ভেতরে?
না, এলাকা থেকে আসছি।
এগুলো কি ভেতরে পাইছে না? এই যে সস, কোকের ক্যান.
এটা কি জাদুঘরের অংশ?
হ্যাঁ, এটা জাদুঘর।
আমরা পেছনের অংশটাতে ঢুকলাম,
বামে দিয়ে ঢুকে যেতে হবে।
এখানে তিনটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি। ফ্যামিলি ফ্যামিলি এই বাসাটার ভেতরের অবস্থা হচ্ছে এরকম। এটা ফ্যামিলি বাসা ছিল। এই যে এক এক ভাইকে দেখতে পাচ্ছি উপরের দিকে উঠে যাচ্ছে, কিন্তু এক অনেক অন্ধকার, তাই না? আমরা এই পাশটাতে যাই, কাছে সব কিছু গলে গেছে, মানে এদিকে গেছে, এদিকের অংশ।
ভাই বত্রিশ বলেন, বত্রিশ নম্বরে আইছি, ওই মজিবরের ঘর বাড়ি পাওয়া জ্বালাই দিচ্ছে, এটা তো দেখার জন্য ছবি টবি করার জন্য।
এই যে এখন প্রচুর মানুষ এখানে। এই যে ইয়েগুলো, ফ্যানগুলো ইয়ে হয়ে গেছে।
এই গরমে তাপ উঠতেছে এখনো,
এখনো এই জায়গাটা থেকে ধোঁয়া বা তাপটা টের পাওয়া যাচ্ছে আগুনের।
গরমে হিট আছে। হ্যাঁ সালমাপা, গরমে হিট দেখছো?
গরম, অনেক গরম।
সালমাপা ঢুকবো না গরমে, কোন জায়গায় আবার আগুন টাগুন লাগছে না?
এই যে এই জায়গাটা দেখুন পুরোটা একেবারে ছাই হয়ে গেছে, এখনো আগুনের তাপ তাপ বেরিয়ে আসছে এখান থেকে। পাখা, ফ্যানের পাখা নাই, ব্লেড যেটা সেটা নাই। একটা চিত্র একেবারে অন্ধকার এই জায়গাটা, কোনো লাইট ইউজ করছে না। এটাই কি জাদুঘর ছিল? হ্যাঁ, আপনি আগে আসেন এই জন্য। আচ্ছা, বাড়ি ছিল ওই পাশেটা। অনেক চাপ এই জায়গাটাতে, অনেক মানুষ। ওই যে বাম পাশটাতে আরো এই জায়গায় লিফট ছিল, লিফটটা এই অবস্থা। হ্যাঁ, এটাও নিতে চেয়েছিল কিন্তু নামাতে পারেনি। এই দেখেন চতুর্দিকে এত মানুষ, এখানে মানুষের ঠেলাঠেলি হয়ে গেছে, পুরো উত্তপ্ত, এখনো আগুনের তাপ যেটা যেটা একেবারে মনে হয় চুলার কাছে বসে আছে এরকম অবস্থা, একেবারে চুলার কাছে বসে থাকার মতো অবস্থা। আমরা যদি সামনে থেকে নিচের দিকে তাকাই, এই যে পাশের এই এই বাড়িটাও আমরা দেখে এসেছি, যে এই বাড়িটাও পুরোপুরি পোড়া, ওটাও দেখে এসেছি আমরা। আর এই ভাঙা অংশের ভেতর দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা আরো হাজার হাজার মানুষ, শত শত মানুষ এখানে চলে গেছে।
হ্যাঁ, ও কি দেখতে আসছেন? এই যে এখানে কিন্তু অনেকগুলো ইয়ে ছিল, তাই না? কাগজপত্র ছিল, ঠিক না? এগুলো মনে খালি কাগজ, তাই না?
জি।
খালি কাগজ।
জালোয়াল কে দেখবে, ভালো লাগে।
এই যে এখানে একটা চেয়ার অর্ধেক পুড়ে অঙ্গার হয়ে আছে। এই যে জানালা, এখানে কাপড় চোপড় পড়ে আছে মনে হয়, তাই না? এটা কি ওয়ার্ড্রোব ছিল টাইপের? হ্যাঁ, ওয়ার্ড্রোব ছিল। পুরো ঘেমে ভিজে গেছেন। হ্যাঁ, অনেক বেশি তাপ উত্তাপ।
পোড়াবাড়ি নামে চিহ্নিত।
হ্যাঁ, কি নামে?
পোড়াবাড়ি, পোড়াবাড়ি
পোড়াবাড়ি।
কি বলবে?
আচ্ছা, এখন এই বাড়িটা পোড়াবাড়ি হিসেবে চিহ্নিত হয়েছে। এখানে যারা দর্শনার্থী, সামনে যে একটা দৃশ্য আপনাদের দেখায়, এই জায়গাটাতেই সম্ভবত আওয়ামী লীগের নেটওয়ার্কের একটু ডিস্টার্ব করছিল দলীয় লোকজন, যে বিভিন্ন উপলক্ষে এখানে ইয়ে করতো, ফুলের তোড়া দিত, সেই জায়গাটা হচ্ছে এই অবস্থা। সেখানে আর কোনো কিছুই নেই, সব জায়গায় আজকে আজকে আসলে কেউ জাদুঘর দেখতে আসেনি, আজকে এসেছে মূলত পোড়া বাড়িটা দেখতে, যে এখানকার ভেতরের চিত্রটা কি। গতকাল মূলত মানুষজন আগুনের দৃশ্যটা দেখেছে।